Hello everyone, welcome again to Study Guide YouTube platform. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, প্রত্যেকেই খুব সুন্দরভাবে পড়াশোনা করছো। আজকে আমরা SET 3 নিয়ে আলোচনা করব। এই ক্লাসে বেসিক্যালি আমি বায়োলজিটা ফোকাস করেছি। জীবন বিজ্ঞান এই সাবজেক্ট থেকে যে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, সেগুলোই আজকে আমি আলোচনা করব। তা আমি চাইবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা খুব সুন্দরভাবে দেখো। আশা করি এই জায়গা থেকে প্রশ্ন এলে তোমাদের উত্তর করতে কিন্তু সুবিধে হবে। ওকে, তো চলো আজকে কি কি প্রশ্ন আছে আমরা একটু দেখে নিই। প্রথম প্রশ্ন, সরল আণুবীক্ষণিক যন্ত্র কে আবিষ্কার করে? তোমাদেরকে বলেছিলাম ক্লাসের সময় যে বায়োলজি থেকে আবিষ্কারক এবং জনক এই দুটো টার্ম কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। তো এক্ষেত্রে তাহলে সঠিক উত্তর কি হবে? সরল আণুবীক্ষণিক যন্ত্র কে আবিষ্কার করছে যদি বলে, তোমরা উত্তর করবে অপশান বি, লিউয়েন হক। ঠিক আছে, তোমরা উত্তর করবে লিউয়েন হক। কেমন? তোমরা জানো Robert Hooke father of cytology বলা হয়, তোমরা নিশ্চয়ই ক্লাস করেছ যারা নিশ্চয়ই জানো, ফাদার অফ সাইটোলজি বলে, মানে কোষবিদ্যার জনক বলা হয়। ঠিক আছে, রবার্ট ব্রাউন তিনি নিউক্লিয়াস আবিষ্কার করেছেন, নিশ্চয়ই তোমরা জানো। তো এই তথ্যগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কেমন? নেক্সট দেখো, নিম্নলিখিত কোনটি ভৌত পরিবর্তন নয়? এই একটা কোশ্চেন একটু ফিজিক্স ওরিয়েন্টেড হয়ে গেছে। তো দেখো তোমরা একটু দেখলে কিন্তু উত্তরটা পারবে। দুধ থেকে পাউডার দুধ, দুধ থেকে যখন পাউডার দুধ তৈরি হচ্ছে, সেখান থেকে আবার যদি আমরা জলে গোলাই আবার দুধটা পেতে পারি। আয়োডিনের ঊর্ধ্বপাতন হচ্ছে, সেটাও ভৌত পরিবর্তন। শরবতে চিনি যখন মিশে যাচ্ছে, সেই শরবতটাকে যদি আমরা গরম করি, বাষ্পীভূত করি, চিনি আবার পেতে পারি। বাট এই যে কাগজ পুড়ে যাওয়া, কাগজ যদি পুড়ে যায় তাকে কি আমরা আবার কাগজে নিয়ে আসতে পারি? পারি না। তাহলে ভৌত পরিবর্তন তাকেই বলবো যেটা হচ্ছে পরিবর্তনের পর পুনরায় আবার তাকে ফিরিয়ে আনতে পারি। আর রাসায়নিক পরিবর্তন হয় যেটা, সেটা হচ্ছে কোনো পদার্থ পরিবর্তিত হয়ে অন্য কোনো পদার্থ যদি তৈরি করে, তাকে পুনরায় ওই আগের পদার্থতে ফিরিয়ে আনা যায় না। সেক্ষেত্রে অপশান ডি হবে সঠিক উত্তর। বোঝা গেল? নেক্সট, রাইবোজোম নিম্নলিখিত কোন কাজ করে? রাইবোজোম তোমরা জানো নিশ্চয়ই, এটা একটা কোষ অঙ্গাণু, তাই না? এটাকে বলা হয় সেল অর্গানেলস, বা একে আমরা বলছি কোষ অঙ্গাণু। কি বলবো আমরা? কোষ অঙ্গাণু। এই কোষ অঙ্গাণু বেসিক্যালি সাইটোপ্লাজমে অবস্থান করে, সাইটোপ্লাজমে থাকে, এবং এগুলো কি হয়? দানাদার হয়, দানাদার। এর কাজ কি? বেসিক্যালি প্রোটিন সংশ্লেষ করা, প্রোটিন সিনথেসিস করা। সেই জন্য রাইবোজোম একে কি বলা হয়? Protein factory.
Protein factory of cell বলা হচ্ছে, কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হচ্ছে। কেমন মনে থাকবে তো সবার? নেক্সট কোশ্চেন, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? মানবদেহে মোট ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর হবে 23 জোড়া। এই 23 জোড়াকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা 22 জোড়া থাকে, যেটাকে আমরা বলি অটোজোম। কি বলি আমরা? অটোজোম। অটোজোম কথার অর্থ হচ্ছে দেহ ক্রোমোজোম, বা যেটা হচ্ছে দেহ গঠন করে, দেহ ক্রোমোজোম। কেমন? আর দু জোড়া থাকে, সরি দুটি মানে এক জোড়া, এখানে চলে যাচ্ছে 44টা, এখানে দুটো, মোট 46টা, 23 জোড়া। দুটো থাকে কি? সেক্স ক্রোমোজোম। কি বলা হয়? সেক্স ক্রোমোজোম, সেক্স ক্রোমোজোম বলা হচ্ছে। ঠিক আছে, সেক্স নির্ধারণ। তাহলে এই হচ্ছে মোট টোটাল 23 জোড়া ক্রোমোজোম মানবদেহে অবস্থান করে। নেক্সট, নিচের কোনটি সর্বাপেক্ষা জটিল? ব্যাকটেরিয়া সরল, ব্যাকটেরিয়া হচ্ছে সরল প্রকৃতি। প্রোটোপ্লাজম সরল, কোষের মধ্যে থাকে। শৈবাল সরল, শৈবাল হচ্ছে সরল। তাহলে এখানে উত্তর কি হবে? ডি, ছত্রাক। ছত্রাক হচ্ছে জটিল প্রকৃতির। বোঝা গেল? এগুলো কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, পরীক্ষাতে কিন্তু এই জায়গা থেকে আসবে। তাই তোমাদেরকে বলবো সুন্দর করে এই কোশ্চেনগুলো অন্তত কেউ ছেড়ো না। এই কোশ্চেনগুলো যখনই আসবে তোমরা সহজেই উত্তর করতে পারবে। ওকে, তো চলো পরের প্রশ্ন দেখি। নিচের কোন কলা উদ্ভিদ দেহে জল ও খনিজ লবণ পরিবহন করে? জল ও খনিজ লবণ পরিবহন করে। তোমাদেরকে বলেছিলাম উদ্ভিদ দেহে দু ধরনের কলা থাকে, দু ধরনের কলা থাকে। একটাকে আমরা বলছি জাইলেম, আর একটাকে আমরা বলছি ফ্লোয়েম, তাই না? Xylem phloem. জাইলেমের কাজ কি? জাইলেমের কাজ হচ্ছে এই উদ্ভিদ দেহে জল আর খনিজ লবণকে মূলরোম থেকে শোষণ করার পর তাকে পাতায় পৌঁছে দেয়, কারণ পাতাতে খাদ্য তৈরি হয়, পাতাকে আমরা গাছের রান্নাঘর বলি। আর এই ফ্লোয়েম কি করে? এই ফ্লোয়েম হচ্ছে যখন পাতাতে খাদ্য তৈরি হচ্ছে, সেই খাদ্য রস বা তৈরি হওয়া খাদ্য, এই খাদ্য রস সেটাকে কি করে? সারা উদ্ভিদ দেহে ছড়িয়ে দেয়, পুরো সারা উদ্ভিদ দেহে, সারা উদ্ভিদ দেহে ছড়িয়ে দিচ্ছে। কেমন? আর এই জাইলেম তার আরো চারটি অংশ থাকে, সেদিকে আমি যাচ্ছি না। এর মধ্যে জাইলেম প্যারেনকাইমা বলে একটা অংশ থাকে যেটা হচ্ছে জীবিত, বাকি সব মৃত হওয়ার জন্য জাইলেমকে আমরা বলি মৃত কলা।
আর ফ্লোয়েম তন্তু ছাড়া বাকি সব অংশ জীবিত হওয়ার জন্য ফ্লোয়েমকে বলা হয় জীবিত কলা। কি বলা হয়? জীবিত কলা। এটা তোমরা মাথায় রাখবে। ওকে, নেক্সট, পাখি বিষয়ক আলোচনাকে কি বলে? পাখি নিয়ে যখন আলোচনা করছি বা পক্ষী বিষয়ক আলোচনা করছি তখন তাকে আমরা কি বলছি? অর্নিথোলজি। আমরা অর্নিথোলজি বলছি। বোটানি উদ্ভিদ নিয়ে আলোচনা, উদ্ভিদ। ফিজিওলজি যখন কোনো শরীর নিয়ে আলোচনা হয়। জুলজি এটাকে আমরা বলছি প্রাণীবিদ্যা। তো এই প্রাণীবিদ্যার মধ্যেই অর্নিথোলজি পড়ে। স্পেসিফিক যেহেতু পাখি বিষয়টা বলে দিয়েছে তাই আমাদেরকে উত্তর করতে হবে অর্নিথোলজি। ওকে, নেক্সট, ট্যাক্সোনমির জনক কে? ট্যাক্সোনমি, ট্যাক্সোনমি কথার অর্থ হচ্ছে নামকরণ। নামকরণ বা আমরা বলতে পারি নামকরণ ঠিক নয়, শ্রেণীবিন্যাস। বৈশিষ্ট্য অনুযায়ী উদ্ভিদ ও প্রাণী গোষ্ঠীকে শ্রেণীবিন্যাস করা হচ্ছে, তাকে বলা হচ্ছে ট্যাক্সোনমি। এই ট্যাক্সোনমির জনক হচ্ছে করোলাস লিনিয়াস। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেমন? নেক্সট, নিচের কোনটি মৃত কোষ? এই যে একটু আগে বললাম জাইলেমের কেবলমাত্র xylem parenchyma, xylem parenchyma, xylem parenchyma এটা হচ্ছে জীবিত, বাকি এর তিনটে অংশ মৃত, তিনটে উপাদান মৃত, তাই একে বলা হয়, জাইলেমকে বলা হয় মৃত কোষ। আর ফ্লোয়েম এর কেবলমাত্র ফ্লোয়েম তন্তু, ফ্লোয়েম তন্তু, এই ফ্লোয়েম তন্তু এই অংশটা হচ্ছে মৃত, বাকি এর তিনটে উপাদান রয়েছে, সেই তিনটি উপাদান জীবিত, তাই একে বলা হয় জীবিত কোষ। ঠিক আছে, প্যারেনকাইমা কোলেনকাইমা এদেরই অংশ। ঠিক আছে, নেক্সট, মূল কাণ্ড পাতায় বিভেদিত নয় নিচের কোনটি? তোমরা প্রত্যেকে উত্তর করছো কি? প্রত্যেকে উত্তর করার চেষ্টা করো। মূল কাণ্ড পাতায় বিভেদিত নয় এরকম উদ্ভিদকে আমরা কি বলবো? এরকম উদ্ভিদকে আমরা বলবো শৈবাল। কি বলবো? শৈবাল। শৈবাল কিন্তু ফটোসিনথেসিসে সক্ষম, ফটোসিনথেসিস করতে পারে, ফটোসিনথেসিস করতে পারে। তার কারণ এখানে কি থাকে? ক্লোরোফিল, ক্লোরোফিল নামক যে রঞ্জক পদার্থ যেটা সালোক সংশ্লেষে সাহায্য করে সেটা কিন্তু এখানে উপস্থিত থাকে। ওকে, নেক্সট, নিম্নের কোন প্রজাতিতে বহুরূপতা দেখা যায়? নিচের কোন প্রজাতিতে বহুরূপতা দেখা যায়? এটা তোমরা উত্তর করবে পিঁপড়ে। পিঁপড়েতে কি হয়? বহুরূপতা দেখা যায়। কেউ আবার গিরগিটি করে দেওয়া নয় যে রং বদলায় বলে তার বহুরূপ হয়ে যায়, তা কিন্তু নয়। বহুরূপতা দেখা যায় হচ্ছে পিঁপড়েতে। পিঁপড়ে প্রজাতির মধ্যে কাজের ভিত্তিতে বিভিন্ন প্রকারের শ্রমিক পিঁপড়ে একত্রে বসবাস করে, কাজের ভিত্তিতে। ঠিক আছে, নেক্সট, কোনটি আদ্যপ্রাণী নয়? আদ্যপ্রাণী যেগুলো আমাদের ক্ষতি করে বেসিক্যালি, কোনটা এর মধ্যে আদ্যপ্রাণী নয়? ইউগ্লিনা, অ্যামিবা, প্যারামেসিয়াম, এগুলো হচ্ছে সব আদ্যপ্রাণী। হাইড্রা হচ্ছে আদ্যপ্রাণী নয়, বোঝা গেল? প্রোটোজোয়া বেসিক্যালি আমরা বলি এদেরকে, আদ্যপ্রাণী নয় হচ্ছে হাইড্রা। ওকে, নেক্সট, নিম্নলিখিত কোনটি সরীসৃপ? নিশ্চয়ই তোমরা করতে পারবে, নিশ্চয়ই তোমরা করতে পারবে। উত্তর হবে কচ্ছপ। কোনটা সরীসৃপ? কচ্ছপ। দেখো স্যালামান্ডার, এগুলো হচ্ছে উভচর, ঠিক আছে, উভচর। কচ্ছপ হচ্ছে, সরি এটা তোমরা উত্তর করবে কচ্ছপ। এই স্যালামান্ডার হচ্ছে উভচর, কেমন? নিউট, এটাও কিন্তু উভচর, এরা হচ্ছে উভচর প্রাণী, উভচর, ঠিক আছে। হাঙর, এটা হচ্ছে তরুণাস্থি বিশিষ্ট একটা মাছ, তরুণাস্থি বিশিষ্ট একটা মাছ, কেমন? কন্ড্রিকথিক্স বলা হয়। আর কচ্ছপ হচ্ছে সরীসৃপ, ঠিক আছে। উত্তর তাহলে হবে কচ্ছপ। ওকে, নেক্সট, নিচের কোনটি একটি পরিবর্তিত মৃদগত কাণ্ড? মাটির নিচে থাকা কাণ্ড, পরিবর্তিত কাণ্ড মাটির নিচে থেকে গেছে, বেসিক্যালি কাণ্ড অভিকর্ষের বিপরীতে এবং আলোর অনুকূলে বৃদ্ধি পায়। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে মৃদগত মানে মাটির নিচে কাণ্ডটা রয়েছে, মানে অভিকর্ষের অনুকূলে চলে গেছে। তো এরকম পরিবর্তিত মৃদগত কাণ্ড কোনটা? আলু। আলু হচ্ছে কাণ্ড, কারণ আলু যদি মাটির বাইরে থাকে দেখবে সবুজ হয়ে যায়। গাজর মূল, চীনাবাদাম ফল গাছের, আর হচ্ছে মূলা হচ্ছে মূল, তাই তো নাকি? প্রত্যেকেই উত্তর করার চেষ্টা করো। আর অ্যাকচুয়ালি গাজর এটাকে আমরা পরিবর্তিত মূল বলতে পারি। চীনাবাদাম হচ্ছে মৃদগত ফল। যদি বলে মৃদগত ফল কোনটা, মৃদগত ফল, সেটা হচ্ছে তোমরা উত্তর করবে চীনাবাদাম। বোঝা গেল? আলুই একমাত্র মৃদগত কাণ্ড। এখানে কিন্তু যেহেতু মৃদগত কাণ্ড, কাণ্ডের কিন্তু সব বৈশিষ্ট্য আলুর মধ্যে উল্লেখিত থাকে, মানে উল্লেখিত বলতে আলুর মধ্যে থাকে সব কাণ্ডের যা বৈশিষ্ট্য। নেক্সট, লবঙ্গ কি? তোমরা নিশ্চয়ই করতে পারবে, এটা একটা ফুলের কুঁড়ি, লবঙ্গ ফুল বলা হয়, লবঙ্গ ফুল, কেমন? নেক্সট, নিচের কোনটি প্রকৃত ফল নয়? প্রকৃত ফল নয়, প্রকৃত ফল নয় যদি বলে তোমরা উত্তর করবে অপশান সি, আপেল। আপেল কিন্তু প্রকৃত ফল নয়। ওকে, নেক্সট, রক্ততঞ্চনে কোন ভিটামিন সাহায্য করে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, রক্ততঞ্চনে কোন ভিটামিন সাহায্য করে? তোমরা উত্তর করবে ভিটামিন কে। আমরা জানি ভিটামিনকে দুটো ভাগে ভাগ করা হয়, একটাকে বলা হয় জলে দ্রাব্য ভিটামিন, জলে দ্রাব্য বা জলে দ্রবণীয়, আর একটাকে আমরা বলছি ফ্যাটে দ্রাব্য বা স্নেহ পদার্থে দ্রাব্য, ফ্যাটে দ্রাব্য ভিটামিন। জলে দ্রাব্য হচ্ছে বি আর সি, আর ফ্যাটে দ্রাব্য হচ্ছে এ, ডি, ই, কে।
প্রত্যেকের রাসায়নিক নামগুলো তোমরা মনে রাখবে। বি কমপ্লেক্স অনেকগুলো আছে। সি হচ্ছে, আমরা এটাকে কি বলি? আমরা এটাকে বলি অ্যাসকর্বিক অ্যাসিড, তাই না? অ্যাসকর্বিক আমরা কি বলছি? অ্যাসিড। ভিটামিন এ এর অভাবে রাতকানা হয়, that is retinol বলা হচ্ছে একে। ভিটামিন ডি কে বলা হচ্ছে ক্যালসিফেরল, ক্যালসিফেরল, ঠিক আছে, ক্যালসিফেরল, ক্যালসিফেরল বলা হচ্ছে। এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। কি হচ্ছে? টোকোফেরল রাসায়নিক নাম। আর কে হচ্ছে ফাইলোকুইনন, বা তোমরা লিখতে পারো ন্যাপথোকুইনন, এই হচ্ছে রাসায়নিক নাম, মনে রাখবে প্রত্যেকে। ওকে, নেক্সট, নিয়াসিনের অভাব ঘটিত রোগ কোনটি? নিয়াসিনের অভাবে কি রোগ হয়? তোমরা উত্তর করবে পেলেগ্রা, পেলেগ্রা রোগ। Ricket vitamin D, scurvy vitamin C, anaemia বা রক্তাল্পতা। এই অ্যানিমিয়ার আরেক নাম হচ্ছে রক্তাল্পতা, রক্তাল্পতা, ঠিক আছে। নেক্সট, মানবদেহে বৃহত্তম গ্রন্থি কোনটা? তোমরা নিশ্চয়ই পারবে, লিভার সব থেকে বড় গ্রন্থি। কেমন? নেক্সট, প্রোটিনের গঠনগত একক কি? প্রোটিনের গঠনগত একক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। ফ্যাটি অ্যাসিড হচ্ছে ফ্যাটের গঠনগত একক। গ্লুকোজ হচ্ছে কার্বোহাইড্রেটের গঠনগত একক, কার্বোহাইড্রেট তার গঠনগত একক হচ্ছে গ্লুকোজ। আর ফ্যাটের গঠনগত একক fatty acid and glycerol. Okay, next, Kupffer কোষ কোথায় দেখা যায়? কুফার কোষ কোথায় দেখা যায়? এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুফার কোষ বেসিক্যালি দেখা যায় কোথায়? লিভারে। কুফার কোষ কোথায় দেখা যায়? লিভারে। কেমন? পরের কোশ্চেন, নিচের কোনটি জলে দ্রাব্য ভিটামিন? তোমাদেরকে আমি বললাম ভিটামিন বি, সি এই দুটোই হচ্ছে জলে দ্রাব্য। A D E K, A D K এরা হচ্ছে সবাই ফ্যাটে দ্রাব্য, মানে ফ্যাটে দ্রবীভূত হয়, স্নেহ পদার্থে দ্রবীভূত হয়। কেমন? নেক্সট, নিচের কোন খাদ্য থেকে সব থেকে বেশি ক্যালোরি পাওয়া যায়? তোমরা নিশ্চিতভাবে পারবে ফ্যাট প্রায় 9.3 kcal বা কিলো ক্যালোরি পাওয়া যায় তাপশক্তি। প্রোটিন থেকে প্রায় 4.2, কার্বোহাইড্রেট থেকে প্রায় 4.2, ভিটামিন থেকে কোনো ক্যালোরি পাওয়া যায় না। এটাকে বলা হয় বডি প্রোটেক্টিভ ফুড বলছি আমরা, দেহকে সুস্থতা প্রদান করে। কেমন? নেক্সট, শরীরে কার্বোহাইড্রেট কি হিসেবে সঞ্চিত থাকে? শরীরে যখন অতিরিক্ত কার্বোহাইড্রেট থাকে সেটা কি হিসেবে সঞ্চিত থাকে? কি হিসেবে? উত্তর করবে গ্লাইকোজেন। ওকে, গ্লাইকোজেন হিসেবে সঞ্চিত থাকে হচ্ছে আমাদের শরীরে অতিরিক্ত কার্বোহাইড্রেট যেটা। কেমন? আর কার্বোহাইড্রেটের সরলতম অংশ হচ্ছে গ্লুকোজ, সরলতম অংশ কার্বোহাইড্রেটের সরলতম অংশ হচ্ছে গ্লুকোজ। ওকে, নেক্সট, ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? তোমাদেরকে বলে দিয়েছি, রিকেট রোগ হয়। রাতকানা হয় কিসে? ভিটামিন এ এর অভাবে। স্কারভি রোগ হয় কিসের অভাবে? Vitamin C. চুল পড়া যে কোনো ভিটামিনের অভাবেই ঘটতে পারে। নেক্সট, তো দেখো এই হচ্ছে আমাদের টোটাল আজকের এই সেটের কোশ্চেন আমরা আলোচনা করলাম বায়োলজি থেকে। এরপর আমরা আরো বায়োলজির কোশ্চেন নিশ্চিতভাবে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অনেকটা হেল্পফুল হবে। ওকে, তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে।